আয় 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 আয়। এ ফুচকি কি খাতে দিলে গো তোকে? দমে হাত ধুছি।
বাড়ি গেলে
ও বাড়ি মেখেছে।
মাথায় আরে গোটাই দিচ্ছে ঘোড়া মাথা।
আয় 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 আয়
বালি খেলছে না।
আয় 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 আয়।
কত বড় গাছ আর কত বড় আম।
হ্যাঁ, ধরেছে, তিন চারটা ধরেছি। আয় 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 করো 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 করো। আয় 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 করো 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 করো। আয় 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 করো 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 করো।
হ্যালো বন্ধুরা, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। তো এখন পৌনে পাঁচটার মতো বাজে, মানে বিকেল পৌনে পাঁচটা। আর আমাদের ঘরে চারটা হাঁস আছে। তো তার আগে এখন খাতে দেওয়া হয়েছে। চারটা হাঁস আছে ঠিক, কিন্তু খাবারটা খাচ্ছে ছটা হাঁসে, কারণ দুটো হাঁস আমাদের না, ওই গ্রামের একজনের বটে। তো আমাদের হাঁসগুলোর সাথেই থাকে। আমরা যখন হাঁসগুলোকে খাতে দিই তখন ওই দুটো হাঁসও আসি করে খেয়ে দেয়। তো এখন হাঁসগুলো এই দেখো কটা খাইলো আর চলে গেল। তো চলো আবার ডাকছি, যদি আসে তো খাবে, না হলে আমি রেখে দেবো এখানে ঢাকা দিয়ে ঝুড়িটাতে।